আজকের ভিডিওতে মূলত থাকতেছে একাদশ শ্রেণীতে ভর্তির দ্বিতীয় পর্যায়ের যাদের কলেজ আসছে তারা কিভাবে নিশ্চয়ন করবেন এবং কি টাকা পেড সহ সবকিছু থাকতেছে আজকের ভিডিওতে। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসে আমাদের টাইপ করতে হবে xi class admission, লিখলে আমাদের এরকম ইন্টারফেস আসবে এবং কি এই ইন্টারফেস থেকে আমরা মূলত লগ ইন করব নিজ নিজ আইডিতে যারা নিশ্চয়ন করবেন। তো ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। দিয়ে আপনার প্রোফাইলে আসবে, দিয়ে আপনি এখানে দেখতে পাবেন সিলেক্টেড, আপনি কোন কলেজ আসছে সেই বিষয়টা আপনি এখান থেকে দেখতে পারবেন। নির্বাচন অপশনে ক্লিক করলে আমাদের এখানে সুন্দর করে আপনাদের কলেজ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে কলেজ দেখাবে এবং কি কলেজের যাবতীয় ইনফরমেশন এখানে দেখাবে। কলেজ যেহেতু চলে আসছে এবং কি এখানে সুন্দর করে লাল কালি দিয়ে বলে দিছে যে নিশ্চয়নের শেষ সময় 8/7/2024 রাত 8টা পর্যন্ত এই নিশ্চয়নের। তো যাক, এই হচ্ছে বিষয়। এখন যারা মাইগ্রেশন অন রাখবে তারা মূলত এখানে হ্যাঁ দিবে, আর যারা মাইগ্রেশন অন রাখবে না তারা না দিবে। না দিলাম, যেহেতু এই মাইগ্রেশন অন রাখবে না, তার পছন্দের কলেজ পেয়ে গেছে। তো এখন বিষয় হচ্ছে কি, আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদন বাতিল হবে, পুনরায় আপনাকে আবেদন ফি সহ আবার তৃতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তো আমরা যেহেতু নির্বাচন নিশ্চিত করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে সুন্দর করে একটা ইনফরমেশন দিছে, একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আরেকটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? হ্যাঁ, অবশ্যই চাই। দিয়ে আমাদের এরকম পেমেন্ট গেটওয়ে অপশনে নিয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে 335 টাকা আমাদের কাটবে এবং কি ফি সহ কত টাকা কাটবে চলুন দেখি। যে এই যে তারপর আমরা এখানে কাটব, এখানে চাপ দিব যে সোনালী ব্যাংক PCL, এখানে চাপ দিব। দিয়ে এখানে সুন্দর করে গেটওয়ের 2 মিনিটের ভিতর পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনি সামনে এগোতে চান? হ্যাঁ, অবশ্যই অগ্রসর হতে চাই। দিয়ে এরকম ইন্টারফেস আসবে। দিয়ে কোন মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করবেন এখানে কিন্তু দেওয়া আছে। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করব, এটা এখানে সিলেক্ট করব। দিয়ে আপনারা কোন মাধ্যম দিয়ে টাকা পেমেন্ট করবেন এই বিষয়টা কিন্তু এখানে সুন্দর করে উল্লেখ করছে। আমরা যেহেতু বিকাশের মাধ্যমে করব, বিকাশ সিলেক্ট করব। দিয়ে এখানে বিকাশের মাধ্যমে কত টাকা কাটবে চার্জ সহ সেই বিষয়টা কিন্তু এখানে দেখাইছে। তো দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করব। দিয়ে পেমেন্ট উইথ বিকাশ এবং কি এখানে একটু অপেক্ষা করা লাগবে, আপনার এখানে নাম্বারটা দিবেন। এখানে আমি আমার নাম্বারটা দিচ্ছি কারণ আমার নাম্বারে টাকা আছে। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01315780287। তো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আশা করি যে যারা কোনো কারণে বা বুঝতে অসুবিধা হয় বা ইত্যাদি সকল কিছু এই নাম্বারে আপনারা মেসেজ টেক্সট দিয়ে রাখতে পারেন। দিয়ে কনফার্ম চাপবো এবং কি ভেরিফাই অপশন, আমরা ভেরিফাই একটা ওটিপি যাবে আপনার ফোনে, সেই ওটিপিটা আমরা এখানে বসাবো। তো আমরা একটু মেসেজ আসা অবধি অপেক্ষা করি। এখানে আপনার ওটিপিটা বসায় কনফার্মে চাপবেন।
দিয়ে আপনার বিকাশ পিন নাম্বার দিবেন, দিয়ে আবারও কনফার্ম অপশনে চাপবেন, দিয়ে আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে, শুধুই আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ হয়েছে, একটু অপেক্ষা করবেন, দিয়ে অটোমেটিক্যালি আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে এরকম একটা মেসেজ দেখাবে। তো নির্বাচনে ফিরে যাই। তো নির্বাচনে ফিরে যায়, আমরা এখন মূলত দেখব যে একটা আমাদের পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন পড়বে, কিন্তু এখানে পিডিএফ কিন্তু ডাউনলোড করতে পারবো না, কারণ তারা বলে দিচ্ছে যে সকল কার্যক্রম শেষ হবে আর দেন আমরা সেই পিডিএফটা ডাউনলোড করতে পারবো। নির্বাচন অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখন আমাদের বুঝবো কী করে যে আমাদের নিশ্চয়ন হয়েছে কিনা। তো সকল কার্যক্রম শেষ হওয়ার পর মূলত আমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবো এবং কি এর নির্বাচন নিশ্চিত হয়েছে কিনা সেই কলেজটা আপনি এখানে দেখতে পাবেন যে আপনি ইতোমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি অটোমাইগ্রেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন, তাই পরবর্তী পর্যায়ে আপনাকে অন্য কোনো প্রতিষ্ঠানে অটোমাইগ্রেট করা হবে না। তো এই হচ্ছে বিষয়, এটা লেখা দেখাবে এবং কি এখানে নিশ্চিতকরণ অপশন দেখাবে না। তো আশা করি বুঝতে পারছেন যে নিশ্চয়নের পর আমাদের কীরকম ইন্টারফেস দেখায়। তো এই ছিল মূলত দ্বিতীয় পর্যায়ে কলেজ নিশ্চয়ন কিভাবে করবেন আর সকল কিছু ইনফরমেশন A to Z, টাকা পেমেন্ট করার পদ্ধতি সহ। তো আশা করি ভিডিওটি উপকারে আসবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।